এমন কে আছে যে খাবারটা এখনও খায় নাই? আমার তো মনে হয় না যে বাংলাদেশের কেউ এখনো এই খাবারটা খায় নাই। বলেন দেখি এই আসলে এই খাবারটার নাম কি হতে পারে? কমেন্ট বক্সে সবাই জানাবেন আসলে এটা এই খাবারটা কি। চিংড়ি ভালো করে ধুয়ে পরিষ্কার করে ঝরিয়ে নিয়েছি, এখন ডুবো তেলে ভেজে নিব। তো ভাজাটা হচ্ছে একটু কড়া করে ভেজে নিব, পেঁয়াজের বেরেস্তার মতো মুচমুচে করে ভেজে নিব। দেখেন এরকম লালচে লালচে একটা ভাজা হবে। আর এখন এখানে আড়াইশো গ্রাম চিংড়ির মধ্যে আমি হাফ কেজি পেঁয়াজ দিয়েছি। তো পেঁয়াজগুলাও একটু বাদামি করে ভেজে নিতে হবে।
খেয়াল রাখবেন যেন পেঁয়াজটা খুব বেশি ভাজা না হয়ে যায়। খুব বেশি ভাজা হয়ে গেলে, পুড়ে গেলে পেঁয়াজটা আবার তেতো লাগবে, তো তখন আর বালাচাওটা এতটাও ভালো লাগবে না। তাই একটু ভাজার সময় সাবধানে ভাজতে হবে যেন একবার অতিরিক্ত ভাজা না হয়ে যায়। লালচে লালচে বাদামি, মানে কড়া বাদামি করে নামিয়ে নিলেই হবে। এই যে দেখেন এরকম একটু ব্রাউন ব্রাউন কালার যেন আসে।
এখন রসুন কুচি দিয়ে দিব। এখানে আমি আড়াইশো গ্রাম চিংড়ির জন্য প্রায় আড়াইশো গ্রামের চাইতে কম, একশো গ্রামের মতো রসুন আমি এখানে দিয়েছি। রসুনটাও লালচে করে হালকা বাদামি করে আর কি ভেজে নিতে হবে, এত কড়া ভাজা যাবে না, কারণ রসুনটা বেশি ইয়া হয়ে গেলে এটাও তেতো লাগবে, এই জন্য হালকা ব্রাউন কালার করে নিতে হবে। এই যে দেখেন
রান্নাটা হচ্ছে এরকম, পরিমাণের বাইরে কোনো কিছুই আসলে ভালো লাগে না। এখন শুকনো মরিচটা ভেজে নিব।
শুকনো মরিচটা হচ্ছে ঝাল যে যতটুকু খায় ওই অনুযায়ী। তো আমার এখানে একটু ঝালটা আমি একটু বেশি দিছি।
মরিচগুলো এত কড়া করে ভাজা যাবে না, হালকা আছে এটাও ভেজে নিতে হবে।
আর এখন দিয়ে দিব এই সয়াবিন তেলের মধ্যে চার চা চামচ মরিচের গুঁড়া আর হচ্ছে এক টেবিল চামচের মতো হচ্ছে কাশ্মীরি লঙ্কা গুঁড়ো। তো কাশ্মীরি লঙ্কা গুঁড়োটা না দিলেও সমস্যা নেই, না দিলেও চলে। আমি এটা একটু কালারের জন্য দিয়েছি আর কি, দেখতে সুন্দর লাগে এই জন্য আর কি কাশ্মীরি লঙ্কা গুঁড়োটা দিয়েছি। দিয়ে একটু এরকম ভেজে নিয়ে।
আর আপনারা চাইলে এখানে ঝালটা আরও বাড়িয়ে বা কমিয়ে নিতে পারেন, যার যতটুকু ঝাল পছন্দ ওই অনুযায়ী। এখন আমরা
রসুনের বেরেস্তা, পেঁয়াজের বেরেস্তা আর হচ্ছে চিংড়ি ভাজা একসাথে করে মিশিয়ে নিব আর কি সবগুলা।
এখন আমরা
মরিচগুলা কচলিয়ে নিব, লবণ দিব। তো লবণটা কেউ চাইলে বিট লবণও দিতে পারে, এখানে আমি নর্মাল লবণটা ইউজ করছি। মরিচগুলা এই লবণের সাথে ভালো করে মাখিয়ে নিব, তারপরে এটাতে দিয়ে দিব। মরিচটা একটু ভালো করে মাখিয়ে নিতে হবে যেন একবারে গুঁড়ো হয়। আর হচ্ছে ওই তেলে ভাজা যে মরিচটা রেখেছিলাম ওইটা একসাথে মিক্সড করে নিব আর কি। ভালো করে এটা মাখিয়ে নিয়ে তারপরে ওই চিংড়ির মধ্যে দিয়ে দিব। তো এটা হচ্ছে বালাচাও, চিংড়ির বালাচাও। এটা সবাই খুব পছন্দ করে আমি জানি, কারণ যারা চিং শুটকি না খায় তারাও এটা খুব পছন্দ করে খায়। এটা অনেক মজা হয়, মুচমুচে হয়, তো অনেক ভালো লাগে। তো আমি যেই মরিচগুলা মাখিয়ে রাখছিলাম ওইটা দিয়ে একসাথে মিশিয়ে নিলাম, ভালো করে কুচলিয়ে কুচলিয়ে এটার সাথে মিশিয়ে নিলাম।
দেখতে এটা অনেকটা চানাচুরের মতোই লাগে। আমার মেয়ে এটা অনেক পছন্দ করে, কারণ হচ্ছে ও শুটকি পছন্দ করে না। আর এই বালাচাওটা তৈরি করলে সে এমনিতেই খালি খালি খায়, ভাত দিয়ে যতটুকু না খায় ও খালি এমনিতেই খায়। আসলে অনেক মজা এই খাবারটা, যারা না খাইছেন তারা খেয়ে দেখবেন এই সুস্বাদু মুচমুচে চিংড়ির বালাচাও।